হ্যালো বন্ধুরা, আজ আমি পুরীর একটা ছোট্ট সাইট সিনের কথা আপনাদেরকে জানাবো। পুরীর স্থানীয় দর্শনীয় স্থান হিসেবে এটি খুবই পরিচিত একটি জায়গা, যার নাম হলো গুপ্ত বৃন্দাবন। শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র যেমন মথুরা বৃন্দাবন, শ্রী চৈতন্য মহাপ্রভু লীলাক্ষেত্র রয়েছে পুরীর এই গুপ্ত বৃন্দাবনে। অনেকেই জানেন, আবার অনেকেরই অজানা। যারা জানেন না তারা আমার এই ভিডিও দেখে অবশ্যই এই পুরী আসলে এই গুপ্ত বৃন্দাবন ঘুরে যাবেন, খুবই ভালো লাগবে। শ্রী চৈতন্য যখন পুরীতে ছিলেন তখন এই গুপ্ত বৃন্দাবনে বসেই সাধনা করতেন। শ্রীকৃষ্ণও এখানে তার এই পরম ভক্তের সঙ্গে থেকে তাকে বিশ্বরূপের দর্শন দিয়েছিলেন। আজ আমরা দেখে নেব সেই পবিত্র ক্ষেত্র আর সেই সঙ্গে পুরীর নির্জন সৈকত, সানসেট পয়েন্ট বা পুরীর মোহনা। চলুন পুরী থাকতে কি করে এই স্পটে আসবেন সেটা একটু আপনাদেরকে বলি। পুরীর এই বিচ রোড থাকতে কোনো অটো বা টোটো রিজার্ভ করে নিন এই সাইট সিনের উদ্দেশ্যে। আমরা 3টের সময় বেরিয়ে একটি টোটো রিজার্ভ করে নিয়েছিলাম 250 টাকা দিয়ে। এই যে গাছগুলি দেখছেন এগুলি সবই কাজু বাদামের গাছ। টোটো বা অটো যাই নেন না কেন একটু দরাদরি করে তবেই বুক করবেন। প্রথমেই আমরা চলেছি সেই গুপ্ত বৃন্দাবনের পথে। এই হচ্ছে সেই বৃন্দাবনের প্রবেশদ্বার। এই গুপ্ত বৃন্দাবন খোলা থাকে সকালবেলা 7টা থেকে 12টা পর্যন্ত আর বিকেলবেলা 3টে থেকে 7টা পর্যন্ত। ঢুকেই সামনে সিদ্ধিদাতা এক গণেশের মূর্তি দেখতে পাবেন। এখানে এক যৎসামান্য মূল্যে এনটিপি আছে। এনটিপি হচ্ছে মাত্র 10 টাকা পার হেড। এখান থেকে টিকিট কেটে ঢুকে পড়ুন গুপ্ত বৃন্দাবনের পথে। টিকিট কেটে একটু এগোলেই দেখতে পাবেন প্রভু জগন্নাথ দেবের এই মূর্তিটি। প্রভুর মূর্তি থেকে একটু পেছনের দিকে এগোলেই দেখতে পাবেন একটি মন্দির। এই মন্দিরে রাধাকৃষ্ণ বিরাজমান এবং সামনে গরুড় পাখি রয়েছে। মন্দিরের ওপরের দিকের দেওয়ালে শ্রীকৃষ্ণের বিভিন্ন সময়কার লীলা তুলে ধরা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের লীলা অপার। বৃন্দাবনে বসবাসকালের সময় তার বিভিন্ন লীলার নিদর্শন পাওয়া যায় এই গুপ্ত বৃন্দাবনেই।
শ্রী চৈতন্য ও শ্রী নিত্যানন্দ। শ্রী চৈতন্য দেব ভালোবাসায় বিশ্বাসী ছিলেন, তাই তিনি প্রেম বিতরণ করে গেছেন নির্বিশেষে সমস্ত মানুষের মধ্যে। সেই চিত্রই এখানে ফুটে উঠেছে। ভগবান রামের পরম ভক্ত শ্রী হনুমানের প্রভু রামের প্রতি তার অগাধ ভক্তি দর্শায় এই বিগ্রহটি। এই হনুমান বিগ্রহটির ঠিক পরেই রয়েছে আরও একটি এরকম সাজানো গোছানো মন্দির। এই মন্দিরেরও ওপরের দিকের দেওয়ালে রয়েছে শ্রীকৃষ্ণের তখনকার দিনের বিভিন্ন লীলা। এই মন্দিরেও রাধাকৃষ্ণ যুগল তার সখীদের নিয়ে এক লীলায় মত্ত হয়ে আছেন। মন্দির থেকে বেরোলেই দেখতে পাবেন এই পদ্ম পুকুরটি। এই দেখুন, এইখানে শ্রীকৃষ্ণের বাল্যকালে গরু চড়াইতে এসে মাঠে কীরকম সবাই মিলে খাবার ভাগ করে খাচ্ছে। আর পেছনে যে গোমাতার ছবিটি দেখছেন তার মধ্যে দেখানো হয়েছে গোমাতার মধ্যে সমস্ত ভগবান বিরাজমান। এখানে 5 মুনি ঋষিকে দেখানো হয়েছে। এবারে দেখুন সেই ভগবান আর রাক্ষসগণের মধ্যে সেই সমুদ্র মন্থনের দৃশ্য। জলের ওপরে এই শ্রী চৈতন্যের স্ট্যাচুটি দেখতে খুবই ভালো লাগবে। বৃন্দাবনের নিধিবনে শ্রীকৃষ্ণ যে লীলা করেছিল তারই নিদর্শন এখানে দেখা যায়।
শ্রী চৈতন্য বিলীন হয়ে গেছিল জগন্নাথের মধ্যে, সেই স্মৃতি এখানে দেখানো হয়েছে। এই গুপ্ত বৃন্দাবনে আপনারা সব ভগবানেরই দর্শন পেয়ে যাবেন। জায়গাটি ঘুরে দেখতে খুবই ভালো লাগবে আপনাদের। প্রবেশদ্বারের সামনে এরকম দুটি হাতি আছে যারা আপনাকে স্বাগত জানাবে। আবারও আমরা টোটোয় উঠে চললাম আমাদের শেষ গন্তব্য পুরীর মোহনা দেখতে। এই রাস্তাটি হচ্ছে পুরী ভুবনেশ্বর হাইওয়ে। এই হচ্ছে পুরীর ধাউরিয়া নদী। এই ধাউরিয়া নদী সমুদ্রে গিয়ে মিশেছে। এই নদীর ওই পারটা একটা নতুন এয়ারপোর্ট হচ্ছে, তারই কাজ চলছে নদীর ওপরে ব্রিজের জন্য। এই নদীটি ওই যে দূরে গিয়ে সমুদ্রে মিশেছে। এই বালির চর ধরে হাঁটতে হাঁটতে চলুন আমরা পৌঁছে যাই সেই সমুদ্রের কিনারায়। তবে এখানটা খুবই নির্জন ফাঁকা পরিবেশ। এই মোহনায় লোকজন খুবই কমই আসে। এই যে নদীটি ওই দিক থেকে এসে আর এই সোজা সমুদ্রে গিয়ে মিশেছে। চলুন এবার সমুদ্রের পাড়ের দিকে যাওয়া যাক। সমুদ্রের গর্জনটা খালি শুনুন একবার। পড়ন্ত বিকেলে কি অপরূপ দেখতে লাগছে এই জায়গাটাকে। এখানকার জল এতটাই উত্তাল যে এখানে কাউকে নামতে দেয় না। এই দেখুন, এখানে শুধু জেলেরাই নেবে এইভাবে মাছ ধরে। আস্তে আস্তে সূর্যি মামা যতই পশ্চিমের আকাশে ঢলে পড়ছে, ততই মনোরম হয়ে উঠছে এই পরিবেশটা। এখান থেকে আমরা আবার টোটো নিয়ে হোটেলের উদ্দেশ্যে ফিরে গেছিলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারি।